বন্ধু, সবাই জানালার পাশে সিট বাইরে সৌন্দর্য উপভোগ করার জন্যই নেয় না, কেউ কেউ আবার ওই বমি করে ভাসানোর জন্যও নেয়, তাই না বন্ধু? একজন টিটি মাসিমাকে ধরেছে, বলছে যে মাসিমা আপনার টিকিট তো লোকাল ট্রেনে, এক্সপ্রেস ট্রেনে উঠেছেন কেন? মাসিমা তখন বলছে ওসব আমি বুঝি না বাপু, কি বলছিস একটু ভালো করে বল। তখন টিটি বলছে যে বলছি আপনার টিকিট তো আসতে গাড়ি, জোরে গাড়িতে কেন উঠলেন? তখন মাসিমা বলছে এতে আমার কি দোষ বাপু, যা গিয়ে তো ড্রাইভারকে গিয়ে বল যে আস্তে চালাতে বল, বুঝলে? দুটো বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে। প্রথম বান্ধবী বলছে কি রে তোর চোখ এত লাল কেন? দ্বিতীয় বান্ধবীর তখন বলছে আমার স্বামী অসুস্থ হওয়ার থেকেই রাত জাগতে হচ্ছে রে, যে একটা নার্স রেখে দিলেই তো পারিস। দ্বিতীয় বান্ধবীটা বলছে রেখেছি তো। প্রথম বান্ধবীর তখন বলছে তাহলে রাত জাগছিস কেন? দ্বিতীয় বান্ধবীর তখন বলছে ওই নার্সকেই তো পাহারা দিতেই তো রাত জাগতে হচ্ছে। দেখো কি কাণ্ড। অবশ্য লাইক কমেন্ট ও শেয়ার করে দিয়ে যাবেন, এবং যারা নতুন দেখছেন বটে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন।